বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের অ্যানাদার একটা এপিসোডে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং কমফোর্টেবল ব্লকের হ্যান্ড ব্লক, যেটাকে আমরা বলে থাকি আড়ং প্রিন্ট। এটার বেসিক্যালি প্রোডাক্টের নাম হলো আড়ং প্রিন্ট, বাট এটার যে কাজটা, কারু কাজটা, প্রিন্টটা করা হয় হ্যান্ড ব্লক। খুব সুন্দর কিছু রানিং 15টা কালার, প্রতিটা কালারই খুব সুন্দর, মাধুর্য সম্পূর্ণ কালার। তো আমি ফার্স্ট অফ অল একটা একটা করে ড্রেস খুলে খুলে দেখাচ্ছি, যার যেই কালারটা পছন্দ। এগুলোর কোনো সেটিং নেই, ঠিক আছে? এক কালারের 6 পিস 7 পিস নিতে হবে এরকম কিছু না। আপনার যার যে কালারটা পছন্দ হয় আপনার সেই সেই কালারগুলো নিতে পারবেন। দেখেন এই যে হ্যান্ড ব্লক যে করা হয়েছে, ব্লকের ছাপ অনুযায়ী আর কি এই টাইটনেসটা থাকে কাপড় আর কি। এই যে বডিটা থাকবে একবারে ফ্রি সাইজ। বডির মেজারমেন্টটাও বলে দিতেছি আমি, বডির মেজারমেন্টটা বলে দিলে আপনাদের জন্য সুবিধা হবে। আমাদের এক গজের কাপড় মেজারমেন্ট থাকে 36 করে, দেখেন 36 দুগুণে কত, আর এদিকে হলো 2 গিরা 4 গিরা, 2.5 গজ কাপড়, 2.5 গজ বডিতে দেয়া আছে, ঠিক আছে? বডি থাকবে 2.5 গজ, একবারে সম্পূর্ণ 2.5 গজ কাপড় আছে। আর লম্বা থাকবে 42 লম্বা আছে বডিতে, বডির লম্বা পাবেন 42। বডি থাকবে একবারে সম্পূর্ণ 2.5 গজ। এই ফ্যাব্রিক্সটা দেখেন, আমি ফ্যাব্রিক্সটা একটু ক্লোজলি দেখাও। এই যে দেখেন, এই যে ডোরা ডোরাটা দেখতেছেন না, শেফ, এই ফ্যাব্রিক্সটা সেম বডির ফ্যাব্রিক্স। বডিতে আমরা যে কাপড়টা ইউজ করছি সালোয়ারের জন্য সেম কাপড়টাই ইউজ করা হয়েছে। সালোয়ার 2.5 গজ কাপড় আছে। ওড়নাটা থাকবে কাজ করা সিকোয়েন্সের ওড়না, খুব সুন্দর একটা ওড়না। এই দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, প্লাস দুই সাইডে টার্সেল করা আছে, সিকোয়েন্সের ওড়না, কাজ করা সিকোয়েন্স করা পুরো ওড়নাটাতে। এরকম থাকবে আর কি ড্রেসের মেজারমেন্ট গুলো। এগুলো কন্ট্রাস্ট ওড়না থাকে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস বানায় পড়লে অনেক সুন্দর লাগে এই প্রোডাক্ট গুলো, ক্লাসিক ড্রেস আর কি এগুলো। এই যে দেখেন এরকম থাকবে ড্রেসের আউটলুক গুলো। আমি প্রতিটা কালার পর্যায়ক্রমে দেখাই দিতেছি, যার যে কালার গুলো লাগবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট গুলো দেই। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে একবার প্রোডাক্ট পাবেন, হোম ডেলিভারি করে দিব। জাস্ট যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন একটু কাইন্ডলি কষ্ট করে ডেলিভারি চার্জটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রোডাক্টগুলো দিতে আরো সুবিধা হয় আমাদের। এই যে ওড়নাটা দেখেন, প্রাইসও একবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস আমরা প্রোডাক্টগুলো রাখতেছি, একেবারে রিজনেবল প্রাইস। প্রোডাক্টের কালারগুলো দেখলেই তো আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর প্রোডাক্ট, কালার কন্ট্রাস্টগুলো, ম্যাচিংগুলো। এই দেখেন রেড কালার, একবারে সফট সফট কালারগুলো রাখার চেষ্টা করছি। লালের সাথে সবুজের কমিউনিকেশন করা হয়েছে। এই দেখেন খুব সুন্দর, একবারে সফট প্রিন্টগুলো খুব সফট, প্রতিটা কালারই খুব সুন্দর। 2.5 গজ বডির জন্য কাপড় থাকবে, সালোয়ারের জন্য 2.5 গজ থাকবে, ওড়নাটা থাকবে 5 হাতের উপরে।
খুব সুন্দর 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 কাপড় এগুলো, যারাই নিতে চান ঝটপট করে নিয়ে নেবেন এই প্রোডাক্টগুলো। আসলে কালার স্টক সীমিত আছে, হোলসেলের জন্য আমাদের শোরুম ভিজিট করবেন অথবা হোলসেল যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জানবেন। আর এগুলো আমরা রিটেল প্রাইস দিতেছি মাত্র ৮৫০ টাকা, 850, ৮৫০ টাকা। এত সুন্দর একটা ক্লাসিক ড্রেস আশা করি আপনারা কোথাও পাবেন না। এই প্রোডাক্টটা অনলাইনে ম্যাক্সিমাম পেজ আপনার ১০০০ টাকা করে সেল করে, ম্যাক্সিমাম একবারে শতকরা 90টা পেজে ১০০০ টাকা সেল করে। শুধুমাত্র যারাই অরিজিনাল অথেন্টিক আপনার হোলসেলার তারাই এই প্রাইসটা মেনটেন করতে পারে। কেমন? আমাদের থেকে আপনারা একবার হোলসেল প্রাইসও নিতে পারবেন, আমরা আমাদের একবার রিটেল প্রাইসটা একবার রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি, মাত্র ৮৫০ টাকা, 850 টাকায় নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। 15টা কালার আছে এই ভিডিওতে, আমি 15টা কালার দেখাইতেছি। খুব সোবার প্রিন্ট, খুবই সোবার প্রিন্ট। প্রোডাক্টগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন যে আপনারা কি প্রোডাক্ট পাইছেন। আর আমি বরাবরই আমার প্রতিটা ভিডিওতে আমার প্রোডাক্টগুলো যারা নেয় কাস্টমারের সাথে যদি পার্সোনালিও কথা হয় আমি বলে দিই যে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো দেখবেন, যদি আপনার মনে হয় টাকা অনুযায়ী প্রোডাক্ট ভালো পাইতেছেন তাহলেই নেবেন, আর যদি মনে হয় যে না আমার টাকা অনুযায়ী প্রোডাক্ট ভালো হয় নাই, আপনার নেওয়ার প্রয়োজন নেই, আপনি রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জটা দিয়ে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন। আমি চাই আপনাদের বিশ্বস্তটা সর্বোচ্চ ধরে রাখার, আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করি যে আপনাদেরকে যাতে প্রোডাক্টগুলো বিশ্বাসের উপরে যেহেতু নেন আমার থেকে, আমি চাই না আমার প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের কোনো ক্ষতি হোক বা আপনারা মনে সংকোচ বোধ থাকে। তো ওই হিসাব থেকে আমি বলে দিই যে প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের সামনে দরকার পড়লে খুলবেন, খুলে দেখবেন, যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে ভাইয়া প্রোডাক্ট আমি যেরকম দেখছি ওরকমই পাইছি তাহলেই নিয়ে, আর যদি মনে হয় যে অন্যরকম পাইছি বা একটু মনে সংকোচ থাকে, অনেক ধরনের কাস্টমারের মনে অনেক প্রশ্ন থাকে, তো প্রশ্নগুলো ফেস করলে কোনো প্রবলেম নেই, রিটার্ন করে দিবেন। আমরা প্রোডাক্টের টাকা দরকার পড়লে আপনার রিসিভ করার পরেও যদি মনে হয় যে না আমি প্রোডাক্টটা ভালো হয়নি আমার, আমি প্রোডাক্টটা রিটার্ন করতে চাই, আপনি রিটার্ন করে দিবেন, আমরা টাকা বিকাশ অথবা ক্যাশ যেরকম ভাবে আপনার নিতে চান ওরকম ভাবে দিয়ে দিব। বিজনেস একদিনের জন্য না, আমরা প্রতিদিনের বিজনেস করি, আমরা চাই বিশ্বাসের সাথে বিজনেসটা ধরে রাখার জন্য, এটাই আমাদের মূল লক্ষ্য আর কি। এই যে লাইট ডিপ সব ধরনের কালার আছে, কালোর সাথে সাদার সাথে দেখেন কি সুন্দর একটা কালো শেড করছে। তো এই ড্রেসটা বিভিন্ন ওকেশনালি যারা নিতে চান ওকেশনালি ইউজের জন্য নিয়ে রেখে দিতে পারেন।
আর এই ব্লকের ড্রেস বানানোর পর আমি মনে করবো না ইচ্ছা বা একটা আড়ং থেকে, আসলে আড়ং প্রিন্ট এটা নামটা দেওয়ার কারণ হলো প্রিন্টগুলো সব আড়ং থেকে ফলো করা হয় ওই হিসাব করে আর কি। তা আড়ংয়ের ড্রেস এরকম ড্রেস আপনার বানায় যদি পরেন আপনার 2000, 2500, 3000 টাকা দাম লাগে। আর এই ড্রেসটা আপনার মেক করতে সর্বোচ্চ বানানো টানানো সহকারে 1200-1300 টাকার মধ্যে পড়বে, অর্ধেক দামে আপনার প্রোডাক্টটা পাচ্ছেন। আর রঙের জন্য যে বিষয়টা সবচেয়ে বড় বিষয়, রং কষ 100% গ্যারান্টি, একবারে 100%। এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো কালার করা হয়, তার জন্য আপনাদেরকে এতটা কনফিডেন্টলি বলতে পারতেছি। তো আমি প্রায় শেষ পর্যায়ের দিকে আমাদের ড্রেস দেখানো, আর তিনটা কালার আছে হাতেরটা সহকারে, একবারে রিজনেবল প্রাইসে দিতেছি মাত্র 850, 850 টাকা। তো যাদের প্রয়োজন ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন, আর খুব দ্রুত প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর অর্ডার করার সময় বুঝে শুনে ঠান্ডা মাথায় অর্ডার করবেন। প্রোডাক্ট যাওয়ার পরে বলবেন যে ভাই আমি বাসায় নাই, এরকম যারা এক্সকিউজ দিবেন দয়া করে তারা অর্ডার থেকে দূরে থাকবেন, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, কোনো ডেলিভারি চার্জও নেই না কাস্টমারের থেকে এখন। সো প্রোডাক্টটা রিটার্ন আসলে আমাদের খুবই কষ্ট হয়, প্লাস অনেক লসের সম্মুখীন হতে হয়। সো আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট, আপনারা যারা এই অর্ডার করবেন একটু কাইন্ডলি বুঝে শুনে অর্ডার করবেন। লাস্ট ওয়ান এটা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি করে দিব, ঢাকার বাহিরেও ক্যাশ অন ডেলিভারি করে দেবো, একবার হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আমরা সবসময় যতটুকু পারা যায়। তো যাদের যাদের সম্ভব হয় মনে ধরে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।